তুমি যদি হও আমার, জুতো খুলি গেল। এই বলে বাড়ি গিয়ে তালের আটি কেটে খাবো।
এ, ওই দেখ ডাবু এসটি।
এ, ওর জামার মধ্যে কি আছে? খাবার জিনিস মনে হয়। চলো আজকে ফাঁদে ফেলাই।
এ ডাবু, এ, এ, দাঁড়া।
এ, দাঁড়া।
এ, এ, তুই দুইটার।
দেখিস পাগলের কাজ বাজ। বড় মানুষের ধামের
গুলি মারি তোর।
একটু সিগারেট তোর এদিকে কিছু কিনাইছো?
হ্যাঁ, হ্যাঁ, কিছু না, তোকে দেখানো যাবে না, তোরা খালি কাড়ি নিস।
দেখা পাই আমরা নৌ না কেরি দেখা।
আমি ওকে বাড়ি, কাকিকে বাড়ি কাজ করতে গেলাম, তা কাজ করে আসার পরে আমার হলো তালের আটি দে, তা তোকে সাথে কই বারণ করে।
তাহলে এতে তালের আটি।
এ, তুই কি জানলি এর মধ্যে তালের আটি? তা আমি তো তোকে সাথে কইনি তো।
হ্যাঁ, আমরা সব জানি। তা আমাকে দুটো দিবি খাওয়ান?
তোরা তালের আটি সাথে, আচ্ছা, তাহলে তোকে একটা দোকান ছোট দিকে দেবো বলো। ছোট। এ, আপ!
এ, তা আমি তুলে দিলাম পাগল।
এটা তোরা দুজন ভাগ করে খাবি।
এ, তা তালে আটি দিলি, তা তো জুতো উল্টো করে পড়িস কে?
এ ভাই, আমি আর জুতো খুলে গেল আসটি গে, একজন কইছে যে এই পালি পড়তে এই পালি হলো শাকিব খান লাগে নাই, আর হলো তোকে সামনে লজ্জা করতে বললো, আমি বলো।
পাগল। এই, এই, ওই। আরে, এসে বললো যে পাগল হয়ে গেছে।
খুব, যা, যা, যা। খুব লজ্জা করতি আমার।
এ, তুই নায়ক পানা দেখতে আমি, তুই আমার তালের দিস না,
আর একজন কই আমার এখন চশমা হলে ফাইন হইতো।
এ, চশমা মারবি না তোর কাছে ভাই?
আর আমি
এ, দাঁড়া ভাই। পাগল, আরো পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এই বন্ধু, চল, আটি করে সব খেয়ে ফেলাই। একখানা দিয়ে কি হবে? চল। দেশের কাছে সব আটি নিয়ে নন। চল তুই।
সব আটি নিয়ে নিতে পারবি?
হ্যাঁ।
কিরম খুশি?
এ, ডাবু, এই, দাঁড়া, দাঁড়া। তুই ম্যাজিক দেখবি না?
আবার আজকে?
তো ম্যাজিক দিকে যেতাম একটা।
তাহলে আটি নেবো না তো আমরা, তোর লাভ হবে।
তোরা আবার নতুন কি প্ল্যান করে আস, তার নায়ক পানা, নায়ক পানা লিখবে হলো আমার।
এ, হাইতি নায়ক না? তাহলে তো একটা ম্যাজিক শিখি না আমার কাছ থেকে।
আচ্ছা, কি করবি?
তোমার এখন আটি দেশ কিন্তু দুগুণ আটি বানাই দেওয়া। দে।
তুই দে দেখ, আমরা নিয়ে যাবো না।
আচ্ছা, দাঁড়া, ছোট দিকে দিতেস।
দে, দে।
হ্যাঁ, না।
তাহলে তুই চোখ বন্ধ কর।
আচ্ছা।
করিস তো?
হ্যাঁ।
এই রিগিরি মিরি মিরি সিরি সিরি। এই দেখ, দুগুণ আটি।
জাদু।
এ, তুই কি কর পারলি?
ওই তো জাদু।
তুই এরম জাদু জানিস?
আরে হ্যাঁ, তুই সবকটা দে, সবকটা দে, দেখে দোয়ান। সব ডবল ডবল কি দোয়ান।
তাহলে তো অনেক টাকা ক।
হ্যাঁ, হ্যাঁ, দে, দে, দে।
মাগি মাগি দে।
আচ্ছা, তোকে দুটো দোকান তাহলে।
দে, দে, দে। দিছি?
হ্যাঁ।
আচ্ছা, বন্ধ কর। হ্যাঁ, আবরা কা ডাবরা, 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 ডাবরা।
হইছে?
এ শুনে।
এবার কি চোখ খুলবো? এ কনে গেলি তোরা? আমার তালে আটি নিয়ে তোরা বলাইছিস। আমার এবার তুই যদি আমি রাস্তার মাথায় পাই। এ চলে এ ওই রাকিবের আর রিফাতের দেখিস নাই?
দেখিছি তো, ওরা ওই ঘরের পিছনে তালাটি কেটে খাইতে লো, তাই যেতে পারতো এক কান যেতে খাওয়াই গে আমার। তা তুইও যা, তোরও দিবান দেশ কেন যা।
আল্লাহ, আমার তালের আটি ওরা চুরি করে কেড়ি নে গেউরি, যদি আমি পাই।
কি বুদ্ধি দেখিস আমাকে, সে তালাতে শখ হইল তুই এখন।
আরে মজা আছি।
হ্যাঁ, এবার সব ফেলে দেওয়া। তোরা আমার তালের আটি বেরোই দে।
দিতে পারি তো।
আয়, এবার আসিস কেন? তুই কেলে লুট করে দোয়ান এবার। দে তুই গে।
এ ভাই, আমার সে জুতো কিন্তু ভাই, একটুর জন্য বেঁচে গেছে।
আর ঠেলে তো মাথা ফেলে দিছিল, পাগল তো খেপি গে।